বন্ধুরা এখন কলা পাতা কাটা হবে, কলা পাতা দিয়ে কিছু একটা মাছের আইটেম হবে। বাড়ির পাশেই একদম কলা গাছ, বাড়ির পাশে দেখুন লোকের গাছের কলা পাতা কাটছে এখন, মাম্পি কাটছে। বাবা হাতে ওটা হবে? হ্যাঁ কোনটা দেখো আবার সাবধান। হ্যাঁ ওটা কাটো। এ কী হবে কলা পাতায়? পাতুরি। কী মাছের পাতুরি? ওই ও আচ্ছা তেলাপিয়াগুলো না?
চলো পাতাটা ধুয়ে নি ভালো করে।
চলো ধুয়ে নাও পরিষ্কার করে একদম কলপাতে সুন্দর করে ধুয়ে নাও। অবশেষে কলা পাতায় যে আইটেমটা হবে সেটা আপনাদের সামনে তুলে ধরছি। দেখুন বন্ধুরা, ওরা কলা পাতায় তেল টেল মাখাচ্ছে, মাখিয়ে তাওয়ায় বসিয়েছে। এর মধ্যে বোধহয় কি তেলাপিয়া মাছ যেগুলো এনেছিলাম না, তেলাপিয়া মাছ।
হ্যাঁ হ্যাঁ, এই
দেখুন এই তেলাপিয়া মাছটা দেখুন বসিয়ে দিচ্ছে। ও মাখিয়ে পুরো কী কী দিয়েছো ওর মধ্যে?
মাখিয়ে রেখেছি পেঁয়াজ।
কী কী দিয়েছো?
পেঁয়াজ আছে, টমেটো আছে, জিরে বাটা, শুকনো লঙ্কা বাটা আর 2-3 কোয়া রসুন।
ও
এই দিয়েছি। এই যে খুব দারুণ লাগে খেতে গো।
হ্যাঁ, এরকম জ্যান্ত মাছগুলো তো পুরো জ্যান্ত ছিল, টাটকা মাছ। এটাই সবচেয়ে ভালো লাগবে, জ্যান্ত মাছ। এটা পুরো এই মাখিয়ে এইভাবে আর কি সব
এমনিই তো করি, এবার কলা পাতাটা করলে একটু টেস্টটা ভালো হয়।
ভালো হয় না?
হ্যাঁ,
কাঁচা মানে এইভাবে রান্না করলে বেশি ভালো হয় ভাজার থেকে।
কাঁচা লঙ্কা দাও তো আমাকে ওখান থেকে।
কাঁচা লঙ্কা দাঁড়াও, এই নাও এই নাও এই নাও, কাঁচা লঙ্কা দাও, ভালো ভালো দেখে কাঁচা লঙ্কা দাও। হুম হুম এই কাঁচা লঙ্কা ডলে ও সেই লাগবে।
এবার এটা কি করবো বলতো, ঢেকে দেবো।
মানে এইভাবেই ঢেকে দেবা, মানে পাতা মোড়ানো লাগবে না।
হ্যাঁ, এরকম করে ঢাকা থাকবে না, পাতা আবার একটা উল্টে দেবো, সব আছে।
অবশেষে পাতুরিটা একটা সাইড মনে হয় কিছুটা হয়েছে না?
একটা পাশ হয়ে গেছে, এবার আর একটা পাশ করবো।
তাহলে ওটা কীভাবে পাল্টাবা?
দেখো কিভাবে করি।
পাল্টানোটার সিস্টেমটা একটুখানি দেখিয়ে দাও।
দাঁড়া, পাল্টানোটা না খুব, এই যে নামিয়ে দিলাম, ঠিক আছে।
থালার উপরে
হ্যাঁ, থালার উপরে নামালাম।
দেখুন এটা পুরো ভাপছে ভাপছে।
এবার আবার এতে পাতা দেবো।
এটাতে আবার পাতা দেওয়া?
হ্যাঁ,
ও আচ্ছা, দিয়ে ওটা উল্টে দেবে না?
ইয়েস, সব বানানোর জন্য ট্যালেন্ট থাকা চাই, ঠিক আছে। এটা এটা এরকম,
ঢালো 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 ঢালো।
এই যে
ও ব্যাস, এটা মানে ইয়ে হলে ভালো হয় না?
বাস। এবার কি, এবার ওই পাশটা হবে, একটা পাশ হলো পিছন দিকটা, বুঝেছো?
দেখি ওই পাশটা কীরকম হয়েছে। এই দেখুন একটা পাশ এরকম হালকা পোড়া পোড়া লাগবে, মানে হালকা পোড়া পোড়া লাগবে, কলা পাতার সেন্ট হবে, এটাকে বলে পাতুরি।
হ্যাঁ,
এবার পাতুরি কলা পাতাই করতে হয়। বাকিটা পুরোটা কমপ্লিট হওয়া পর্যন্ত আপনাদের অবশ্যই দেখাবো, ভিডিওটার সঙ্গে থাকবেন। এ পাতুরি হয়ে গেছে, হয়ে গেছে। এই যে প্লেট নিয়ে এসছি, আমি প্লেট নিয়ে এসেছি।
হয়েছে হয়েছে হয়েছে। বাবারে, পাতুরিটার যে আজকে কি কপালে দুর্ভোগ, পাতুরিটা ঠিক করে কেউ দিচ্ছে না।
কি পাতুরি, কি পাতুরি, দেখি দেখি দেখি। বাবা, এ তো এই তো পাতুরি।
দেখো তোমার ওই বাংলাদেশের বন্ধুদের বলো যে ঠিকঠাক করে হয়েছে নাকি, মানে ওখানে তো বেশি।
বাংলাদেশে কি পাতুরিটা ভালো বানায়?
হ্যাঁ হ্যাঁ, ভালো বানাবে না বেশি।
আমাদের ইন্ডিয়াতেও ভালো বানায়।
এই বাবা, কলা পাতা
দাও এক টুকরো দাও, দেখি খেয়ে দেখি কিরম বানিয়েছো। ও গরম গরম, ও আর না, ব্যাস। এখন তো একটু খেয়ে দেখ তো বাবা, গরম কিন্তু, সাবধান। একটু মুখে দিয়ে দেখ কিরম টেস্ট হয়েছে, হালকা অল্প একটু নে বাবা।
একটু ধনে পাতা দেবো তো।
ধনে পাতা দিয়ে দাও। আমি এটা একটুখানি ঘন্টু টেস্ট করছে, ঘন্টু খেয়ে বলুক কেমন লাগছে। কিরম?
দারুণ হয়েছে।
দারুণ হয়েছে। দেখুন বন্ধুরা, ঘন্টু বলছে দারুণ হয়েছে, আর আমি তো এখন খাবোই। এই দেখুন।